ঈদের আগের দিন আমরা কি কি করলাম আর আমাদের কোরবানির ঈদের গরু নিয়ে কি পরিমাণ ঝামেলায় পড়তে হলো সেগুলো নিয়ে থাকবে আমার আজকের blog. So let's see my happy life. যারা আমার ব্লগ রেগুলার দেখো তারা তো অলরেডি জানোই যে এটা কার বাসা। এটা হচ্ছে আমার বড় আন্টির বাসা। তো আমরা ঈদের আগের দিন মানে আজকে সকাল সকাল সবাই চলে এসেছি আমার বড় আন্টির বাসায়। এখানে তামিম আগে থেকেই ছিল, মানে আমার ছোট ভাই। তারপর আমরা সবাই মিলে চলে যাচ্ছে আমাদের ঈদের কোরবানি সরি কুরবানির ঈদের গরুটা নিয়ে আসার জন্য। আর যারা আমার ব্লগে নতুন তাদের সাথে একটু পরিচয় করে দিই। এটা হচ্ছে আমার আপুর ছেলে তিম, আর ওটা হচ্ছে আমার ছোট আন্টির মেয়ে তোরসা। তো আমরা সবাই মিলে বাচ্চা পার্টি সবাই একসাথে যাচ্ছে আমাদের ঈদের গরুটা নিয়ে আসার জন্য। প্রত্যেকবার হয় কি যে আমরা তো আম্মু আন্টি সবাই একসাথে কোরবানি দেয়, তো আমরা হয়তো বা শুধু মাংস নিয়ে আসি, গরু এভাবে চোখে দেখা হয় না। তো এইবার আমরা প্ল্যান করছি যে সবাই মিলে যেখান থেকে গরু কিনতেছে ওখান থেকে গরু নিয়ে আসতে যাব। তো এই জন্য আমরা চলে এসেছি। এসে যেখানে আমাদেরকে ভ্যান নামিয়ে দিয়েছে ওইখান থেকে আরও বেশ কিছু দূর হাঁটা পথ। তো ওখান থেকে আমরা হেঁটে হেঁটে যাচ্ছিলাম। অ্যান্ড লুক অ্যাট this ফাজিল, ও রাস্তার মধ্যে হাঁস দেখছে, হাঁস দেখেই ভেংচি কাটতেছে। তো ওকে হ্যান্ডেল করতে গিয়ে আমাদের সবার নাজেহাল অবস্থা, কারণ ও অনেক দুষ্টু, অনেক চঞ্চল, but he has a good soul. এই জন্য ওকে আমরা এত পছন্দ করি, এত ভালোবাসি। তো যাওয়ার সময় একটা মাটির বাড়ি দেখছিলাম, ওটা একটু ভিডিও ক্লিপ নিলাম। দেন চারিদিকে পুকুর, ঘাস, তারপর হচ্ছে মাঠ। মানে যারা গ্রামের এই পরিবেশে আসো নাই তাদেরকে আমি আসলে কখনো বলে এক্সপ্লেন করতে পারবো না যে এটা এত সুন্দর লাগে এখান থেকে হাঁটা চলা করতে, গল্প করতে করতে হাঁটতে, কখন যে অনেকক্ষণ পার হয়ে যায় তুমি টেরই পাবা না। তো আমাদের অনেক কষ্ট হয়ে গেছে। এখানে একটা দোকান পেয়ে আমরা সবাই বসছি, একটু পানি ঠানি খেলাম। তারপরে আমাদের গরুর এখানে চলে এসেছি। আর আমাদের গরুটা নিয়ে আমরা যে পরিমাণ ঝামেলায় পড়ছি, দেখো এতগুলা মানুষ মিলে এই গরুটাকে দিয়ে টানতে পারতেছে না। সে একদম ঘাট তেড়ার মতন একটা জায়গায় দাঁড়ায় আছে, সে নড়বেও না চড়বেও না, তাকে কোনোভাবেই নিয়ে আসা যাচ্ছে না। আমরা প্রচন্ড ভয়ে ছিলাম যে এই গরু না লাফ দেয়, দৌড় দেয়, এবং সবাই মেন্টালি প্রিপেয়ার যে গরু দৌড়াইলে গরুর পিছে পিছে আমাদেরকে দৌড়াইতে হবে। তো আমি অনেক মানে রিস্ক নিয়ে কয়েকটা ভিডিও ক্লিপ নিছি দূর থেকে। আশেপাশে সবাই যাইতে না করতেছিল, কারণ ওইটা যদি দৌড় দেয় ওটা কোনো কিছু মানবে না, গায়ের ওপর উঠে যাবে। তো অনেক কষ্ট করে তাকে নিয়ে যাওয়া হচ্ছিল। আর এখানে তামিমকে দেখো, সে পুরো ফাঁকিবাজ। সে আসছে মেনলি গরুর আর কি দেখাশোনা করতে, গরু নিয়ে যাবে এইসবের জন্য, কিন্তু সে গরুর আশেপাশেও যায় নাই। যখন সবাই নিয়ে যাচ্ছে সে পেছন পেছন একটু দাঁড়াইছে। আর সম্পূর্ণ কাজ করছে আমার বড় খালু একা, আমার দুলা ভাই, আমার তামিম মানে আমার ছোট ভাই, সবাই অনেক ফাঁকি মারছে। তো যাই হোক, আমরা এরপরে ভ্যানে করে চলে যাচ্ছিলাম বাসায়। মানে এটা আন্টিদের বাসায় রাখা হয়নি, আন্টিদের পাশের বাসায় যাদের একটা গোয়াল ঘর আছে তাদের ওখানে রাখা হয়েছে। আর এখানে এসেও দেখো গরুটা এমনি ঘাটতাড়ামি করতেছে, মানে বাঁধতে দিবে না কিচ্ছু না। ইভেন ওর যে মালিক সেও কিন্তু সাথে আসছে, ও ওর মালিকের কথাও শুনে না। এই ঘাটতেরা গরুটা দেখে আমার আমার বান্ধবী নিহার কথা মনে হয়েছে। আমার বান্ধবী অনেক ঘাটতেরা, কারোর কথা শুনে না। জানি না ও আমার ব্লগ দেখবে কিনা, দেখলে এখনই আবার গালাগালি করবে। তো যাই হোক, এরপরে গরুটাকে গোসল করানো হচ্ছিল।
কারণ ও অনেক দূর অনেক ঝামেলা করে আসছে। তো যখন একটু শান্ত হয়েছে, একটু রেস্ট নিয়ে তারপরে ওকে গোসল করিয়ে দিচ্ছিল। আর এখানকার এই আমগুলো দেখে লোভ লাগতেছে না, আমাদের এরকম লোভ লাগছে, বাট কিছু করার নাই, এটা অন্যের গাছের আম, আমাদেরকে ছিঁড়তে দিবে না। তো এদিকে একটা ভাই গরুকে গোসল করা ছিল, আর এখানে আমরা সবাই বসে দেখছিলাম। এখানে আমার আপু ভাই আর তামিম, ওর ভাব দেখলে মনে হচ্ছে ও কত কাজ করছে, আসলে কিন্তু ও কিছুই করে নাই। আমি তো তাও অ্যাটলিস্ট কয়েকটা ভিডিও ক্লিপ নিছি, ও তাও নাই নাই। এটাই ছিল আমার ঈদের আগের দিনের চাঁদ রাত বলা যায় না, ঈদের আগের দিন দিনের ভিডিও। আর রাতের ভিডিওটা আমি আরেকটা পার্টে তোমাদের সাথে শেয়ার করবো। Thank you so much.